তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আমার মনটা একটু খারাপ জানো, কেননা আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। প্রথমত আমার ক্যামেরাম্যান নেই, আমাকে নিজেকেই ক্যামেরা করতে হয়। তো আমি আমার বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম, ওকে আমি সাজিয়েছি নিজের হাতে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে সমস্ত কিছু ভিডিও করেছি। আর সেটা কিছুতেই আর পারলাম না তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। কীভাবে কি ডিলিট হয়ে গেল, আমি এডিট করেছি ভিডিওটা, তারপরেও কীভাবে ডিলিট হয়ে গেছে, আর যা হয়েছে হয়েছে। দেখো আমি ওর পান পাতাগুলো ডিজাইন করে দিচ্ছি। আমাকে বললো যে পান পাতার মধ্যে ডিজাইন করে দিতে, কলকা করে দেওয়ার জন্য। তো আমি প্রজাপতি, কলকা, পদ্মফুল এসব করে দিয়েছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এই যে আমার বান্ধবী, এই ফটোগুলোই ছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ও নিজেই সেজেছে, বেশ মিষ্টি লাগছে বলো দেখতে। তো এই ভিডিওটাই আমার কাছে ছিল, তাই ভাবলাম যে এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো আমি সাজানোর সময় অনেক রকম প্রবলেম ফেস করেছি, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওতে দেখানোর অনেক কিছু ছিল। তো যাই হোক, আমি ওকে সাজিয়ে নিই, তোমাদের ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে। এই যে এই আসল, এই ওর ফাইনাল লুক। তো ওকে আমি সাজিয়েছি খুব তাড়াতাড়ি, 5টার সময় বসেছি সাজাতে, 2 ঘন্টার মধ্যে রেডি করেছি। তো তোমরা বলো কেমন হয়েছে। তো ওদের বাড়িতে সবাই প্রায় বলছিল যে ভালোই লাগছে দেখতে। তো আমি খুব তাড়াহুড়ো করে সাজিয়েছি, বিকেল 5:30টার সময় বসে 2 ঘন্টার মধ্যে ওকে আমি রেডি করেছি। তো মোটামুটি সবাই আমাকে বলেছিল যে ভালো হয়েছে সাজানো। তো তোমরাও এবার বলো কেমন হয়েছে। তো ঝটপট কমেন্টে জানিয়ে দাও তোমাদের কেমন লেগেছে আমার সাজানোটা। তো আমি যেভাবে সাজাবো ভেবেছিলাম সেরকম হয়নি, কারণ এতটা কম সময়ের মধ্যে সাজিয়েছি। তো যাই হোক, সবাই যে ভালো বলেছে, পছন্দ হয়েছে সাজানোটা, তো এটাই আমার কাছে অনেক খুশির কথা। আর যাকে সাজিয়েছি তার তো খুবই পছন্দ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। মনটা অবশ্যই একটু খারাপ হয়ে গেছে যেহেতু ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো চলো, ডিলিট হয়ে গেছে, এরপর আমি নেক্সট ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করব ভিডিও। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।